বন্ধুরা, আজকে আমি কুলফি বানাবো গুঁড়ো দুধ দিয়ে। সবার প্রথমে এক গ্লাস গরম জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার গুঁড়ো দুধ পাঁচ চামচ নিয়ে নিয়েছি। এবার ভালো করে মিক্স করে দেব। যে মিক্স করে নিলাম। এবার ভালো করে ফুটতে দেব। এবার দুধটা ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার চিনি। চিনিটা দেব যতটা আমরা মিষ্টি প্রয়োজন ততটাই দেব। এবার চিনি দিয়ে দুধটা ঘন করে নেব। এবার একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে দিয়ে দেব জল। এবার দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। গোলার হয়ে গেছে। এবার দিয়ে দেব ফুটন্ত দুধে। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার ভালো করে ঘাঁটতে থাকবো। এবার দুধটা ঘন হলে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম এলাচ, এলাচের দানাগুলো দিলাম। ঘন হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেব। নারকেল কোড়া, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্লাসে নিয়ে নেব। এবার কাপের বাটিতে ঢালতে সুবিধা হবে। এবার গ্লাসে ঢেলে নিলাম। এবার এক একটা মধ্যে ঢেলে দেব।
এবার ঢেলে নিলাম। এবার ঢালা হয়ে গেছে। এবার পাঁচ থেকে সাত ঘন্টা রেখে দেবো ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবো। আইসক্রিম আমার জমে গেছে, এবার আমি বের করে নেব। এবার আইসক্রিম বের করে নেব, একটু হাত দিয়ে নড়িয়ে।
ধীরে ধীরে বের করে দেবো।
এই যে খুব ভালো সেট হয়েছে। সমস্ত আইসক্রিম বার করা হয়ে গেছে, যতটা লাগবে ততটাই বের করেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।
মা, এটা বস,
হুম,
আমি এটা সুন্দর হয়েছে, আর একটা পাবো?
পরে না, এখন দেব না, বেশি কুলফি খেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ।